আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। অনেক জল্পনা কল্পনা শেষে ভ্রমণের উদ্দেশ্যে বের হয়ে পড়লাম। আমাদের আজকের ভ্রমণ থাকবে সিলেটের উদ্দেশ্যে। আমরা রওনা দিব ফুলবাড়িয়া বাস টার্মিনাল থেকে। আমার প্রথম যাব ময়মনসিংহ রেল স্টেশনে। রেল দিয়ে অল্প টাকায় কিভাবে আপনি সিলেট ভ্রমণ করতে পারবেন বিস্তারিত জানাবো আমাদের এই ভিডিওতে। আমাদের কোথায় কত টাকা খরচ হবে সম্পূর্ণ এই ভিডিওতে আমরা তুলে ধরব। তো শুরু করা যাক আমাদের এই ভিডিও। আমরা ফুলবাড়িয়া 20 টাকা ভাড়ার বিনিময়ে ময়মনসিংহের উদ্দেশ্যে রওনা দিলাম। আমি যেতে যেতে জানালার ফাঁক দিয়ে গ্রামের প্রকৃতির দৃশ্য অপলক দিকে চেয়ে রইলাম। দেখলাম গ্রাম কত না সুন্দর, কাঁচা ধানের সমারোহ, রাস্তায় দুই ধারে কত না সুন্দর গাছপালা এবং প্রকৃতির পরিবেশ। শস্য শ্যামল পরিবেশে খেতে কাঁচা ধান পাকা হয়নি, শীষগুলো রয়েছে হাসি মুখে। দেখতে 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 কখন যেন আমি ময়মনসিংহ বাইপাসে চলে আসলাম। তড়িঘড়ি করে গাড়ি থেকে নেমে 30 টাকার ভাড়ার বিনিময়ে চলে গেলাম ময়মনসিংহ রেল স্টেশনে। আমরা অটো থেকে নামার পর যেখানে দাঁড়ালাম তখন দেখলাম রাস্তার ধারে কত সুন্দর ঝিনুকের ঝর্ণা। ঝর্ণা দেখে আর মনকে থেমে রাখতে পারলাম না। ঝটপট করে কয়টা ভিডিও কয়টা পিক তুলে নিলাম আপনাদের দেখানোর উদ্দেশ্যে। ছবি তোলার পর আমার 2 মিনিট হেঁটে চলে গেলাম রেল স্টেশনে। সেখানে সিলেটের টিকিটের জন্য আমি যখন কাউন্টারে যাই তখন কাউন্টার থেকে আমাকে বলে সিলেটের কোনো ট্রেন ময়মনসিংহ থেকে যায় না। টেনশনে পড়ে গেলাম, কি করব এখন। তখন জিজ্ঞেস করলাম তাহলে কোথায় থেকে আমি যেতে পারবো। তখন আমাকে বলল যে ঢাকা চলে যান। আমি চিন্তা করলাম আচ্ছা ঠিক আছে, আমি ঢাকায় চলে যাব। ঢাকা এয়ারপোর্টে গিয়ে আমি নামলাম। নামার পরে আমি জিজ্ঞেস করলাম যে আমাকে সিলেটের একটি টিকিট দেন। তিনি আমাকে বলল সিলেটের টিকিট তো সবই বিক্রি হয়ে গেছে। আমরা তো বলিনি যে ময়মনসিংহ থেকে ঢাকা আমরা কত টাকা দিয়ে গেলাম। আমরা 4টা 50 মিনিটে 60 টাকার ভাড়ার বিনিময়ে বলাকা এক্সপ্রেস দিয়ে আমরা ঢাকা চলে গিয়েছিলাম। ঢাকা যাওয়ার পরে আমরা বললাম যে আমাদের একটা সিলেটের টিকিট দেন। তিনি বলল সিলেটের টিকিট সবই বিক্রি হয়ে গেছে। আমি বললাম যে তাহলে কয়টায় কয়টায় সিলেটের টিকিট পাওয়া যাবে? বলল 6:30টায় এবং 10:30টায়। আমি বললাম 10:30টার একটা টিকিট দেন। তিনি আমাকে বলল যে 10:30টারও টিকিট সবই বিক্রি হয়ে গেছে।
কথা শুনে তো আমার মনটা আরও বেশি খারাপ হয়ে গেল যে আমি সিলেটের উদ্দেশ্যে ঘর থেকে বের হলাম, আমি কি সিলেট যেতে পারবো না? তখন আমি বললাম যে কালকে একটা সিলেটের টিকিট দেন 6টায়। তিনি বললেন যে কালকেও সিলেটের টিকিট বুকিং হয়ে গেছে, কালকে যেতে পারবে না। আমি বললাম তারপরে দিন একটা টিকিট দেন। তারা বলল যে না, পরের দিনও দেওয়া যাবে না, সব টিকিট বিক্রি হয়ে গেছে। পরের ভিডিওতে আমরা বলবো সিলেটের টিকিট কিভাবে পেলাম এবং কত টাকা খরচ হলো, সম্পূর্ণ থাকবে পরের ভিডিওতে। ভিডিওটা দেখার জন্য সবাইকে আমন্ত্রণ করা রইল। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ধৈর্য সহকারে দেখার জন্য ভিডিও সবাইকে ধন্যবাদ। অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে যাবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য ধন্যবাদ।